আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা শুরু করব তিন তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম একটা প্রতিবাদ সভা করেছে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দান করেছে, সেই প্রতিবেদনের কিছু বিষয়কে কেন্দ্র করে তারা প্রতিবাদ সভা করেছেন। এটা ডক্টর ইউনূস সাহেবের জন্য একটি বার্তা যে তিনি যাদের ঘাড়ে ভর দিয়ে ক্ষমতায় এসেছেন, তারা ছয় মাসের মাথায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা করতে হলো। এর মানে এই সমাজ, এই রাষ্ট্র, এই মানুষগুলো নিয়ে তার কোনো চিন্তাও নেই, কোনো ধারণাও নেই। তিনি জানেন না এখানে গত দুইশো বছরের ইতিহাসে কারা আন্দোলন সংগ্রাম করে এখানের বারবার বিভিন্ন সরকারকে পরিবর্তন করেছে। হেফাজতে ইসলাম নাম নতুন, কিন্তু এই মানুষ, এই জনগোষ্ঠী নতুন নয়। এটা এখানের শত শত বছরের আন্দোলনের কর্মী এরা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তাদের অনেক অবদান, পাকিস্তানের আন্দোলনে তাদের অবদান, পাকিস্তান বিরোধী আন্দোলনে তাদের অবদান। হেফাজতে ইসলাম দুই হাজার তেরো সালে যে তেরো দফা আন্দোলন করেছে, সেই আন্দোলন গত সরকারের ভিত নরম করে দিয়েছিল এবং সেই আন্দোলনের ফলই গত সরকার সরে যেতে হয়েছে এবং ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন। তাই আজকে ধন্যবাদ দেব হেফাজতে ইসলামকে যে তারা যে আবার, আমি যখন দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম আন্দোলন করেছিল তেরো দফা দাবিতে, তখন আমি একটা বই লিখে তেরো দফার যৌক্তিকতা, মানবাধিকার সংরক্ষণের ফর্মুলায় তেরো দফার যৌক্তিকতা নামে প্রায় পনেরো পৃষ্ঠার একটা বুক লিখে জাতির সামনে উপস্থাপন করেছিলাম এবং এটা বোধহয় প্রথম বই হেফাজতে ইসলামের যৌক্তিকতা দিয়ে প্রকাশিত। এটা এপ্রিল দুই হাজার তেরো সালে প্রকাশিত হয়েছিল। তো আজকে আমি সেই নারী বিষয়ক হেফাজতে ইসলামের প্রতিবাদ সভাকে সামনে নিয়েই কিছু কথা বলতে চাই। ছয় বৈশাখ চোদ্দোশো বত্রিশ, উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়া হয়েছে এবং এই প্রতিবেদন পেয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার নিজের ফেসবুকে পোস্ট দিয়েছেন প্রশংসা করে। এটা দুঃখজনক। তিনি কি চাচ্ছেন যেভাবে সুদকে এদেশের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছেন, সেইভাবে এই দেশের ঘরে ঘরে পতিতালয় প্রতিষ্ঠা করতে?
এদেশের ডিম থেকে, হাঁস থেকে তিনি সুদ উঠিয়ে নিয়ে যাচ্ছেন আন্তর্জাতিক বাজারে। তেমনিভাবে তাই যে মাইক্রো যে অর্থনীতি যেটা, এটা তো মূলত এই যে কৃষকের কাছ থেকে, রিক্সার ড্রাইভারের কাছ থেকে সুদ নেওয়ার পদ্ধতি তিনি আবিষ্কার করেছেন। একইভাবে এখন এখানের ভদ্রলোকের ঘরে পতিতালয় তৈরি করবেন তিনি এবং এটা থেকে তিনি বেনিফিট হবেন। বৃদ্ধ হয়ে গেছেন, পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো অর্থের লোভ তার মাথা থেকে যেন নামেনি। অর্থনীতিবিদ হওয়া এক জিনিস আর অর্থের লোভ হওয়া এক জিনিস। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে অর্থের লোভ মানে দুনিয়ার লোভ বলতে কি? তিনি বলছিলেন, যখন দেখবে তুমি নৌকা পানির উপর দিয়ে যাচ্ছে তখন বুঝবে সে লুবি নয়, কিন্তু সে মালদার। আর যখন দেখবে নৌকার উপর দিয়ে পানি যাচ্ছে তখন বুঝবে যে সে লুবি, সে মালদার নয়, সে মালের মুহে আক্রান্ত। আপনি পতিতা ব্যবসা করবেন কেন? আর কোনো ব্যবসা পাইলেন না? আচ্ছা, ওয়ার্ল্ড থেকে কোনো ব্যবসা আপনি নিয়ে আসেন এখানে, আপনি এখানে আমভাবে এই ব্যবসাকে মানুষকে দেন, মানুষ করুক এই ব্যবসা, কিন্তু আপনি এমন একটা ব্যবসা নিয়ে আসতেছেন যে ব্যবসা আমাদের ইমান, আখলাক, চরিত্র সব কিছু ধ্বংস করে ফেলবে। নারী সংস্কার আন্দোলনে তারা প্রস্তাব করেছেন যেটা প্রতিবন্ধক বানিয়ে ফেলেছেন ধর্মকে, কারণ এখানে পতিতা ব্যবসা, সুদ ব্যবসা করতে ধর্ম যখন প্রতিবন্ধক, তাহলে নারীর উন্নয়নেও ধর্মকে প্রতিবন্ধক করতে হবে। এজন্য তারা প্রস্তাব করতেছেন নারী উন্নয়নের পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ। রাজনীতিকে এবং ধর্মকে দুটাকে তিনি কি করতেছেন, নেগেটিভ চিন্তা থেকে উপস্থাপন করতেছেন। বিশেষ করে পারিবারিক আইন ও উত্তরাধিকার প্রসঙ্গে নারীর অধিকার প্রতিষ্ঠার প্রচেষ্টা প্রায়শই রক্ষণশীল ধর্মীয় গোষ্ঠীর প্রতিরোধের মুখে পড়ে। প্রতিবেদনের ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় এই কথা আছে। প্রতিবেদনের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা বলতেছেন, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হলেও ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। আর বৈষম্য বিদ্যমান কোথায়? বিয়েতে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার। এই যে গুরুত্বপূর্ণ চারটা জিনিস দেখেন, বিয়ে, বিয়ে কি বৈষম্য সৃষ্টি করেছে?
তালাক, এই দেশে হিন্দু সমাজে তালাকের ব্যবস্থা ছিল না। তারা চন্দ্র, সূর্য এবং অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে করেন, এখানে তালাকের কোনো প্রথা ছিল না। যখন দেখা গেল ভারতবর্ষে হিন্দুরা, হিন্দু নারীরা তালাক পাচ্ছে না বলে অনেক নির্যাতিত হচ্ছে, তখন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সেখানে আইন ফাঁস করে তালাকের বিধান করলেন। আপনি তালাককে বলতেছেন বৈষম্য সৃষ্টি করতেছে, আপনি যা তা করবেন এটা। এরপরে বিয়ে, বিয়ে কিভাবে বৈষম্য সৃষ্টি করে? উত্তরাধিকার আইন ইসলামের, যে আইন পৃথিবীতে সর্বপ্রথম নারীদেরকে অধিকার দিয়েছে, আপনি সেই আইনকে বলতেছেন বৈষম্য সৃষ্টিকারী। আপনি কোরআনের খেলাফ জেহাদ ঘোষণা করতেছেন, যুদ্ধ ঘোষণা করতেছেন। ধর্মীয়, আপনি বলতেছেন ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীর জন্য বিশেষভাবে বৈষম্য সৃষ্টি করেছে। ব্যক্তিবিশেষ যে আইন ধর্মে দিয়েছে, ওই আইনগুলো কি নারীদেরকে বৈষম্যের মুখোমুখি করে দিয়েছে? পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন, পৃথিবীর ইতিহাসে আছে, দুনিয়ার ইতিহাসে নারীদের অধিকার ইসলামের আগেও কেউ দেয়নি, ইসলাম থেকে উন্নত কেউ এখনো দিতে পারেনি। আঠারো শতক উনিশ শতকের গবেষকরা এটা স্বীকার করেছে। শুধু টাকা সামনে রাখলে, মঞ্জিল যদি আপনার টাকা হয়, আপনার উদ্দেশ্য টাকা হয়, এটা হালাল কি হারাম, বেশাবৃত্তি থেকে আনবেন না সুদবৃত্তি থেকে আনবেন, তাহলে তো আপনি এগুলো দেখবেনই না, নীতি নৈতিকতা বুঝবেনই না। এই প্রতিবেদনের সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় জঘন্য কথা। জঘন্য কথা কি? যৌনকর্মী, পতিতা, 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 বুঝছেন? পতিতা নারী। আপনি কি বিয়ে করবেন পতিতা নারীকে? সমাজে কেউ বিয়ে করবে? আপনার মেয়ে পতিতা হোক, আপনার মেয়ে পতিতা হতে পারে, ওয়ার্ল্ড পতিতা হতে পারে, কিন্তু এদেশের মুসলমানের মেয়েরা পতিতা নয়। কিন্তু আপনি এটা প্রস্তাবে নিয়ে যাচ্ছেন, আইন ফাঁস করতে চাচ্ছেন। যৌনকর্মীদেরকে আইনি সুরক্ষায় নিশ্চয়তা দিতে হবে। এরপরে আরেকটা পয়েন্ট হলো, যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করে শ্রম আইনে এনে একে স্বীকৃতি দেওয়া। এখানে যৌনতাকে শ্রম শ্রম হিসাবে দেবেন, এখানে ব্যবসা শুরু করবেন। এখানে যেভাবে মানুষ হচ্ছে গার্মেন্টস করে, এখানে ইনভেস্ট করে টাকা সামনে দিয়ে, এখানে যৌন পল্লীতে মানুষ ইনভেস্ট করবে, মানুষ ইন্ডাস্ট্রি গড়ে তুলবে যৌনতার।
আচ্ছা, ওয়ার্ল্ড থেকে যত খদ্দেররা আসে, বড় বড় তারা আসবে, যারা এগুলা এগুলা কি আমার দেশটাকে, পুরা দেশটাকে আপনি পতিতালয় বানানোর জন্য ষড়যন্ত্র করতেছেন। আপনি জানেন ইউরোপে, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় পতিতালয় ছিল, বড় বড় পতিতালয়। ইরানের তেহরানে ইমাম খোমেনির বিপ্লবের আগে বিশাল বড় পতিতালয় ছিল, কিন্তু ইমাম খোমেনিটা এসে ভেঙে ফেলেছেন, ভেঙে ফেলেছেন তিনি। আপনি জানেন যে ইরান আজকে কোথায়? ইরানের উন্নয়ন তো প্রতিবন্ধক হয়নি। আপনি ব্রিটেনে ব্রিটেনে প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভেতরে গোটা ব্রিটেনের মধ্যে, গোটা ইউরোপের মধ্যে বড় পতিতালয় ছিল বার্মিংহামের বলসলিত এলাকায়। পুরো এলাকা নিয়েছিল এই পতিতালয়। আমরা যখন আশিতে নব্বইতে সেখানে যুবক কৈশোর দেখেছি এগুলো। আমরা যখন ওই রাস্তা দিয়ে, এই এলাকা দিয়ে যখন যাওয়া হইতো, রাস্তাঘাটে নারীদেরকে একবারে ওপেনলি পাওয়া যেত। কিন্তু দেখা গেল নব্বই থেকে দুই হাজার সালের ভেতরে ব্রিটিশ গভর্নমেন্ট এগুলো উচ্ছেদ করে দিয়েছে। খদ্দেরদেরকে এখানে গেলে পুলিশ অ্যারেস্ট করতো, এখনো এটা করে। রাত্রে পুলিশ ঘুরতে থাকে ওইগুলাকে ধরার জন্য। কিন্তু আপনি বলতেছেন এটাকে শ্রম আইনে এনে শ্রমিকের স্বীকৃতি দেওয়ার জন্য। তাহলে কি হবে? আমার ঘরে, আপনার ঘরে, সবার ঘরে একজন এই ধরনের শ্রমিক থাকবে। আপনি তাকে কিছু বলতে পারবেন না, শ্রমিককে বলা যাবে না। তাকে আপনার ঘরে এনে, আপনার ঘরে খদ্দর এনে মানুষ পতিতাবৃত্তি করবে। আর লেখাপড়ারও দরকার নাই, দেহ আছে, বিক্রি করো, সংসার চালাও, এই নীতি চালু হয়ে যাবে। অবশ্যই এই আইন জঘন্যতম। নারীর প্রতি বৈষম্যের কারণ বলা হয়েছে ধর্মের নেতিবাচক দৃষ্টিভঙ্গি। এই তো ধর্মের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তো হবেই। আপনি পতিতালয় খুলতে চাচ্ছেন, পতিতা ব্যবসা করতে চাচ্ছেন এই দেশে, পুরো দেশটাকে আপনি একটা পতিতালয় বানিয়ে ফেলতে চাচ্ছেন। আপনার কাছে তো একমাত্র প্রতিবন্ধক ধর্মই, কারণ হেফাজতে ইসলাম মাঠে চলে এসেছে আপনার সাথের, তারা আপনাকে ক্ষমতায় বসানোর জন্য তারা কাঁধে কাঁধ মিলিয়ে গণভবনে গিয়েছে, যমুনা ভবনে গিয়েছে, মাঠে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। আর আজকে আপনার বিরুদ্ধে তারা সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জনসমাবেশ করেছে, হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তাহলে ওদেরকে তো প্রতিবন্ধক মনেই হবে।
সরকার প্রতিবন্ধক মনে করে কেন ইসলামকে? ইসলামের জ্ঞান না থাকে। একজন ধর্ম উপদেষ্টা আছেন, আপনি ইচ্ছে করলে ধর্ম উপদেষ্টার সাথে এই বিষয়ে আলোচনা করতে পারতেন। এদেশে অনেক ধর্মীয় নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে পরামর্শ করতে পারতেন এই প্রতিবেদনকে জনসমক্ষে আনার আগে, এবং রেড কালি দিয়ে ওই জায়গাগুলোকে চিহ্নিত করে বাতিল করতে পারতেন এবং বাতিল করে এরপরে এই প্রস্তাবকে আপনার ফেসবুকে পোস্ট দিতে পারতেন। কিন্তু আপনার এতটুকু নেই, আপনি তো চাচ্ছেনই এটাকে একটা পতিতালয় বানাতে। দেখেন, এই প্রতিবেদনে বলা হয়েছে প্রথা এবং ধর্ম দুটাকে এক করে ফেলা হয়েছে। প্রথার ধর্ম সমান নয়, এটা বুঝতে হবে। প্রথা কোনো ধর্মের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। ধর্ম কাকে বলে এটা বুঝতে হবে। ধর্মের সংজ্ঞা দেওয়া আছে, আপনি দেখবেন ধর্মের কাকে বলে। প্রথার ধর্ম সমান নয়। এখানে বেগম রোকেয়ার একটা উক্তি নিয়ে এসেছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধা রেখে বলবো, তার এই উক্তিটা নাস্তিকতা, তাই এর উক্তিটা কুফরি। তিনি এখানে ওহিকে অবজ্ঞা করেছেন, অস্বীকার করেছেন। তিনি বলেছেন, যখনই কোনো ভাগিনী ভগিনী মস্তক উত্তোলনের চেষ্টা করেছেন, এমনি ধর্মের দোহাই বা শাস্ত্রের বচন রূপে অস্ত্রাঘাতে তাহার মস্তক চূর্ণ হইয়াছে। আমরা প্রথমত যাহা মানি নাই, তাহা পরে ধর্মের আদেশ ভাবিয়া শিরোধার্য করিয়াছি। আমাদিগকে অন্ধকারে রাখিবার জন্য পুরুষগণ ওই ধর্মগ্রন্থগুলিকে ঈশ্বরের আদেশপত্র বলিয়া প্রচার করিয়াছেন। এই ধর্মগ্রন্থগুলি পুরুষ রচিত বিধি ব্যবস্থা ভিন্ন আর কিছুই নহে। বেগম রোকেয়াকে আমি অত্যন্ত সম্মান করি, এদেশের নারী জাগরণে তার অনেক ভূমিকা রয়েছে। কিন্তু এই যে বক্তব্য, এটা যদি তিনি অন্য ধর্ম সম্পর্কে বলে থাকেন তাহলে হতে পারে এগুলো ঐশিক গ্রন্থ নাও হতে পারে, কিন্তু একজন মুসলমান অন্তর থেকে বিশ্বাস করে কোরআন ওয়াহিয়ে মতলু, অর্থাৎ আল্লাহ কর্তৃক প্রদত্ত ওহী। হাদিস ওহিয়ে গায়ের মতলু, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা তার মুখ দিয়ে ঘোষণা দিয়েছেন। এই কথা বিশ্বাস করা ইমানের অংশ মুসলমানদের জন্য। যেভাবে কালেমা, নামাজ, রোজা এগুলা যেভাবে ইমানের অংশ, কোরআনকে বিশ্বাস করা ইমানের অংশ, তেমনিভাবে কোরআন আল্লাহর কালাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা এসেছে, রসুল আল্লাহর প্রেরিত দূত, এটাকেও বিশ্বাস করা ইমানের অংশ। এটার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এখানে যুদ্ধ হবে, জেহাদ হবে, লড়াই হবে, প্রাণ বিসর্জন হবে হাজারে হাজার, তারপরে কেউ এটা মানবে না। তাই বেগম রোকেয়ার এই যে উক্তি এখানে আনা হয়েছে, জানি না বেগম রোকেয়া কোথায় বলেছেন, এখানে যে উক্তি দেওয়া হয়েছে উক্তির পিছনে বেগম রোকেয়ার কোনো গ্রন্থের রেফারেন্স টানা হয়নি, কিন্তু এটা তারা উল্লেখ করেছেন। এটাও এই প্রস্তাব থেকে বাদ দিতে হবে যে প্রস্তাব সরকারের কাছে দেওয়া হয়েছে। এরপরে নারীর প্রতি বৈষম্যমূলক ও পশ্চাৎপদ আইনসমূহ সংস্কার করে নারীর পারিবারিক ও জনপরিসরে সম অধিকার নিশ্চিত করতে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে অভিন্ন পারিবারিক অধ্যাদেশ প্রণয়ন করা প্রস্তাব করা হয়েছে। যেমন তারা বলেছেন বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব, নাগরিকত্ব আইনে নারী ও পুরুষদের সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমরা নারীর অধিকার চাই, ন্যায্য অধিকার চাই। আমরা সম অধিকার বলতে কি বোঝানো হয় সেটার ব্যাখ্যা চাই। শুধু ফালতু কথা বললে হবে না। আমরা এজন্য বলবো, আপনি প্রধান উপদেষ্টা, আপনার উচিত আপনার ধর্ম উপদেষ্টাকে ডেকে আপনি এই বিষয়ে আলোচনা করুন এবং আপত্তিকর যে বিষয়গুলো আছে এগুলো প্রত্যাখ্যান করুন। আমরা বলতেছি না গোটা রিপোর্টকে প্রত্যাখ্যান করবেন, গোটা প্রতিবেদনকে প্রত্যাখ্যান করবেন। আপনি এখানে আলেমদের ঘাড়ে কাঁধে ভর দিয়ে ক্ষমতায় এসেছেন, আলেমদেরকে ডাকুন, তাদের সাথে এটা এই বিষয় নিয়ে আলোচনা করুন। আর যদি এটার ভিন্ন উদ্দেশ্য থাকে, অন্য উদ্দেশ্য থাকে এইসব করার, যে আলেমরা আন্দোলন করবেন অন্যদিকে আর আপনি অন্যদিকে এখানে এই মায়ানমারের এখানে বেস দিয়ে দেবেন, <clears throat> তাহলে এটাও সম্ভব হবে না, এটাও সম্ভব হবে না। এদেশের মানুষ গাঁজা খায় না, আপনাকে বুঝতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে পূর্ণাঙ্গ সম্মান রেখে কথাগুলো বললাম। আশা করি আপনার শুভ বুদ্ধির উদয় হবে, নতুবা হেফাজতে ইসলাম আপনার বিরুদ্ধে কর্মসূচি নিতে হয়তো পিছুপা হবে না এবং এদেশের কোনো মানুষই পিছুপা হবে না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ এই এই প্রতিবেদনকে মেনে নেবে না। সবাই এটাকে প্রত্যাখ্যান করবে এবং প্রয়োজনে সবাই ময়দানে আসবে এবং একসাথে লড়াই করবে। তাই আপনি সচেতন হন, জাতিকে এই পতিতা বৃত্তি থেকে, পতিতা রাষ্ট্র থেকে রক্ষা করুন। ধন্যবাদ।